কি বললেন মাহিয়া মাহি রাজকুমার মুভি নিয়ে এবং শাকিব খানের সাথে অভিনয় করা নিয়ে বা শাকিব খানের মায়ের চরিত্রটা নিয়ে? এক সাক্ষাৎকারে মাহিয়া মাহি জানিয়েছেন, তার এই সাদামাটা রোজগারের চরিত্র থেকে তিনি একটু বেরিয়ে আসতে চান এবং নিজেকে একটু পুশ করে সামনের দিকে এগিয়ে দিতে চান। এ বিষয়ে মাহিয়া মাহি বলেন, বলিউডের দীপিকা যদি মায়ের চরিত্রে অভিনয় করতে পারে তাহলে তিনি করলে সমস্যা কোথায়? আর তার কাছে এটা একটা বড় সুযোগ বলে তিনি ধরেছেন। তার মনে হয়েছে পরিচালক হিমেল আশরাফ যখন তাকে এই চরিত্রে চিন্তা করেছেন তাহলে তিনি মাহিয়া মাহিকে অবশ্যই সেভাবে ফুটিয়ে তুলতে পারবেন দর্শকদের সামনে, তাই তিনি কাজটি করেছেন। তাছাড়া ছবিটি প্রযোজক আশরাদ আদনান তাকে কাজটি করার জন্য বলেছে, তাই তিনি কাজটি করেছেন। বৃদ্ধ মায়ের চরিত্রটি করতে দারুণ অভিজ্ঞতা হয়েছে মাহিয়া মাহির। তিনি বলেছেন, ছবিতে সন্তানের সঙ্গে বৃদ্ধ মায়ের কথোপকথনের জায়গাটা খুব আবেগময়। চরিত্রটি করার সময় তিনি তার সন্তান ফারিসকেই কল্পনায় রেখেছেন। সন্তানের প্রতি মায়ের যে আবেগ আকুতি তা থেকেই ফারিসকেই মনে মনে ধরেছিলেন তিনি, ফলে তার এই চরিত্রটা করতে খুব সুবিধা হয়েছে। এবং তিনি আরও বলেছেন, এই ধরনের এক্সপেরিমেন্টাল সিনেমা তিনি করতে চান। এখন থেকে নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে তিনি এই ধরনের চ্যালেঞ্জিং অভিনয় করবেন। আর বাদবাকি তার অভিনয় এবং রাজকুমার মুভিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।